আসসালামু আলাইকুম। যত কথা আনটোল্ড স্টোরিতে যারা আমার পাশে আছেন, আমার কথাগুলো ভালো লাগলে, তথ্যগুলো আপনাদের পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা হচ্ছে ডক্টর ইউনূস মোদির সাথে বৈঠকের পর হঠাৎ করেই সেনাপ্রধানের সাথে জরুরি বৈঠক। সেনাপ্রধান ছাড়াও বাংলাদেশ ব্যবসায়ী সমিতিতে যারা আছেন তাদের সাথে জরুরি বৈঠক। তো এই দুইটি বৈঠক নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে আসছি। বৈঠকগুলো হচ্ছে এরকম, সেনাপ্রধান যে দেশের সার্বিক পরিস্থিতি, আমেরিকার বর্তমান অবস্থান সব কিছু মিলিয়ে প্রধান উপদেষ্টাকে উনি একটা সার্বিক চিত্র তুলে ধরেছেন। চিত্রটা হচ্ছে এরকম যে উনি যে কোন প্রেক্ষাপটে ক্ষমতায় এসেছেন সেটা মনে করিয়ে দিয়েছেন, তখনকার আমেরিকার অবস্থান মনে করিয়ে দিয়েছেন এবং এখন বর্তমানে আমেরিকার যে প্রেসিডেন্ট, যে সরকার আছে তাদের অবস্থান এবং বাংলাদেশ নিয়ে তাদের যে চিন্তা ভাবনা, সেই বিষয়টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনি তুলে ধরেছেন। বিষয়টা হচ্ছে এরকম যে দেশের যে সার্বিক অবস্থা, আইনশৃঙ্খলার অবনতি, ব্যবসায়ীদের অসন্তোষ, শ্রমিক অসন্তোষ, শ্রমবাজার বেড়ে যাওয়া, আমেরিকার শুল্ক আরোপ, সব কিছু মিলিয়ে আমেরিকার যে চাপ, সেই চাপটাকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে সেনাপ্রধানকে কোনো ব্যবস্থা নিতে হবে। সেই ব্যবস্থাটাই, সেই আলোচনাটাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনি জানিয়ে এসেছেন। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সেই শুল্ক আরোপ কমাতে না পারেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে মানুষের জন অসন্তোষ উনি না কমাতে পারেন, তাহলে সম্ভবত সেনাপ্রধানকে কোনো ব্যবস্থা নিতে হবে। সেই বিষয়টাই উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুলে ধরেছেন। আরেকটা বিষয় বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার এনসিপি পার্টি, কিংস পার্টিকে নিয়ে চরম বিপদে। গতকাল নাহিদ ইসলাম সিলেটে গিয়ে হেনস্থা হয়েছেন, হাত পা ভেঙেছে মানুষ। সমন্বয়করা যেখানে এনসিপি পার্টির নাম করে যাচ্ছে, দেশের জনগণ তাদেরকে দৌড়ানি দিচ্ছে, কেউ কেউ গায়ে পর্যন্ত হাত পর্যন্ত উঠাচ্ছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে তারা বলতেছে বাংলাদেশে কোথাও আওয়ামী লীগের অস্তিত্ব নেই, অথচ সব জায়গাতেই যখন কোনো কিছু ঘটে তারা বলে এটা ফেসিবাদের দোসররা করেছে। আরে ভাই, যদি দেশে আওয়ামী লীগই না থাকে তাহলে ওরা আসলো কোত্থেকে? এত আওয়ামী লীগ কোথায় থেকে আসলো? এবং সব কিছু জরিপে যতটা জরিপ চালানো হচ্ছে, ওদের মিডিয়া থেকে যে জরিপগুলো চালানো হচ্ছে, সবগুলো মিডিয়াতে যে জরিপের ফলাফল আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। এবং সব কিছু মিলিয়ে সেনাবাহিনীর যে অবস্থান এখন, আমেরিকার যে অবস্থান, হয়তোবা যদি খুব বেশি পরিবর্তন কোনো কিছু না ঘটে, হয়তোবা অচিরেই আপনারা সেনাবাহিনীর একটা ভালো হস্তক্ষেপ বাংলাদেশের জনগণের সামনে মানে অপেক্ষা করছে। এবং ব্যারিস্টার ফুয়াদ যে ঘোষণা দিয়েছিলেন যে সেনা ক্যাম্প উড়িয়ে দেবে, সেনা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে, তার খেসারতও কিন্তু দিতে হবে। কারণ হচ্ছে এই বিষয়টা নোটেড। এবং আপনারা যারাই সচেতন নাগরিক সমাজ আছেন তাদের কাছে অনুরোধ করব, এই বিষয়গুলো আপনারা একটু অবজার্ভ করে তারপর আপনারা সুচিন্তিত একটা চিন্তা ভাবনা করুন। পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। ভালোবাসা অবিরাম।